হুম।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
অন
তো তোমরা তো দেখলেই এর আগে সোনার ভিডিওগুলো জন্মদিনের।
ছুটি দেবো নাকি?
তো জন্মদিনে ও কী কী গিফট পেয়েছে সেই ভিডিও নিয়েই আজকে চলে এসেছি।
আমি কিনতে গিয়েও কিনলাম না সেদিনকে। ও মাই গড।
তো আজকে বেশি ভিডিওতে বকবক করবো না, থাকো কী কী গিফট পেয়েছে সোনাই।
দেখা যাচ্ছে ভালো।
তো চলো দেখতে থাকো,
হ্যাঁ,
হ্যাঁ, সবই তোর, সবই
আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো দেখতে থাকো।
হয়ে গেল এবার। একটাই খোল না, খোল একটা একটা করে খোল।
এখানে বসে
এই একটা, এটা সুমি দিয়েছে।
চা করা হবে।
এইটা সুন্দর।
আমি খুলবো।
এই জন্য 3000 টাকা নিয়ে নিয়েছে বেলুন দিয়ে সাজিয়ে।
হ্যাপি বার্থডে।
খুলবো?
হ্যাঁ, খুলে দেখি। এটা কার চকলেট?
হ্যাঁ,
এটা কার চকলেট মা? বাহ,
বাহ, এটা তো বেশ সুন্দর জামার মতো।
এরমই করেছিল নিয়েছিল
তাই।
শ্রী কেটলিটা আমাকে
জামা।
এই দেখো কি সুন্দর,
ওর সময় বাজে তো।
এই দেখ,
বাহ,
ওই জন্য।
এটা তো খুব সুন্দর। নাও, দেখে দাও। বাবা, কত জুতো, কত জুতো! আমি
বাপা কেটলি জানবে।
বাবা
আমার।
আচ্ছা দাঁড়া, দাদা ভাই একটু দেখুক। তুই মানে এমন করিস।
কত বড় চুল,
জুতোগুলো দেখ, লাইন।
বেলুন।
খুলো, খুলো না।
না এটা খুলবো
এই দেখো, এই একটা, এটাও
বা সত্যবাদী স্কুল
আমি একটু খুলো।
না, এটা আর খোলা যাবে না, এটা খুললেই সব জুতোগুলো বেরিয়ে যায়।
ভালো লাগছে। ওর ড্রেস অনেক হয়ে গেছে।
এই একটা জামা।
এই যে অর্ডার সুন্দর
আমি খুলো না, আমি
খোলো, তুমি খোলো বাবাই।
কেউ বানিয়ে দিয়েছে। এটা এখন খুলতে হবে না, এই জন্যই তো।
না, আমি নেব তো, এটা আমার। দাঁড়া, আমি আগে দেখবো তো।
দাদা ভাই একটু দেখুন, একটু দেখুন দাদা ভাই।
এই তো, এই তো, হয়েছে হয়েছে। জুতাটা নিয়ে কি করবে?
হ্যাঁ, এই একটা পিকাচু, এটা পিঙ্কি দিয়েছে। এইটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ফার্স্ট গিফট এটা দিয়েছে যখন পিঙ্কি, এটা নিয়ে খুলে ওটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আটকাবা চিরুনি।
প্যাকেটটা তুমি ওটা আর একটা পিঙ্ক কালার মনে হয়।
আসছে কোন ব্যাগটা? এই ব্যাগটা?
এইটা বেশ বড় সড়ো তো।
এ তোমার মতো একটা আছে না, দুজনে সেম
খুলে দেখাবো।
এরকম সেম কালার আছে আমার।
পড়ো।
এই ধরনের,
দুজনে একসাথে পড়বা।
চলো দার্জিলিং যাই।
এই ধরনের ব্যাগের কালারটা লাল।
এই নাও। ইচ্ছে বড়
এইটা বদ্দি দিয়েছে, এই একটা পুতুল আর ওর একটা ইয়ে।
ওইটা না ওইভাবে এই আঁকি, ওইটা প্লাস্টিকের। হ্যাঁ
দাঁড়াও, এটা ভিতরে
গিয়ে সবগুলো গিফট, সব গিফটগুলো
এটা নিক না, নিক না, জামাটা নিয়ে থামছে যখন থাকুক। এই একটা জামা।
দেখি দাও।
তার ভিতর খুলে দাও।
ওই দেখ, এইটা নিয়ে আপাতত খেয়াল, পরে সব খুলে দেবো।
এইটা কে যেন দিয়েছে।
এই
ওয়াও, এটা দেখো,
এইটা বদ্দি দিয়েছে,
খুলবো? খুলবো?
এইটা আর এই পুতুলটা দিয়েছে।
এটাও বড় হয়েছে।
অনেক বড়।
হ্যাঁ, ও বলছে সবাই তো এই সময় দেবে, আমি আর একটু বড় দিই, বড় বয়সে কিনবি নাকি আবার?
যাক ওর
এটা 3 বছর। হ্যাঁ, আজকে 3 বছর।
দাঁড়িয়ে আবার ওরা কেমন ওটা দেখা, দেখা
এই প্লাস্টিক
4 বছর।
হ্যাঁ
বাবা, আর একটা জিনিস নেবে নাকি এটা?
না,
হ্যাঁ, তোমারই, তোমারই।
তাই না?
এই একটা,
কোনো কি গিফট দিয়েছে বাবা? তোকে তো আমি ফার্স্টে বলেছিলাম।
মামা, মেয়েটা তো কুটু।
হ্যাঁ
ব্যাগটা
দুজনে তো খেলবে বলো।
এই একটা ব্যাগ। এই ব্যাগগুলো না খুব ভালো লাগে, মানে একটু বড় হলে নেয় বেশিরভাগ
আমার এগুলো আমার খাই না।
হ্যাঁ বড় অনেক।
সবাই। কোনটা?
দেখি
এটা কি? ও পেন্সিল
এই
বাড়াবাড়ি টাউন করলো।
বাবা,
টিফিন বক্স।
ও বাবা, এই একটা নাও নাও নাও, পুতুল নাও। এই একটা পুতুল গিফটটার মধ্যে, এটা
দে,
বোতল কয়টা?
বোতল,
ওইটা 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 লাগবে না, এটা
একটা টিফিন বক্স,
একটা বোতল, একটা টিফিন বক্স, আর একটা
এইটা নাও।
কি ছিল এটা?
ইয়ে pencil box.
Pencil box set সব, আর একটা ক্যাডবেরি।
ক্যাডবেরিটা নেতিয়ে গেছে মনে হয়, লেক লেক হয়ে গেছে।
না না, শক্ত আছে, ভেঙে গেছে।
ঠান্ডা না,
শাড়িটা দেখালে না তো?
হ্যাঁ, শাড়ি।
শাড়ি।
ও বাবা, এটা আমি একটা আবার গিফট পেয়েছি, আমি পেয়েছি।
ভিডিও হচ্ছে। হ্যাঁ,
এই শাড়িটা
যে যে বিয়েতে
সব জায়গায় টানটানি করিস না।
আরে ছেলেদের গিফট ওগুলো, তোমার তো পুতুল আছে।
যে দেখতে না। এটা কোথা থেকে পেলি? এটা কি আমাদের নাকি?
এরকম তো পেন্সিল বক্স আছে তো।
হ্যাঁ,
দাদা এটা কোথা থেকে পেলি?
ওই দেখ ওটা খুলে
ওটা মানে শোকে দিয়েছে, এটা না আমাকে খেতে দিয়েছিল কেউ একজন, আমার বাবা এটা খেয়েও
এটা কি আমাদের?
এই যে এর সাথে রয়েছে।
এই ছবিও ঠাকুর ঠিক আছে।
তুই কি মেয়ে? তুই মেয়ে? হ্যাঁ চল তোকে এটা ফ্রক দাও, ওকে পরাই। তোকে এই ফ্রকটাই পরিয়ে দিই তোকে।
না,
এটা ছোট
ফটো তুলেছে,
এই একটা টুপি।
সোয়েটার ছিল তোর সঙ্গে। হ্যাঁ।
বাবা বাবা, হাঁপিয়ে যাচ্ছি আমি। না, আমি হাঁপিয়ে যাচ্ছি।
কি দুটো নাকি?
জুতো।
না না, ইয়ে হ্যাঁ,
না, কোনো ইন্ডাকশনের কিছু।
ইন্ডাকশন কাজের জিনিস হয়েছে।
খুব সুন্দর জিনিস, কাজের জিনিস, ভালো।
দেখি দেখি বাটিটা একটু ভালো করে দেখি।
বাহ, জিনিসটা খুব সুন্দর কিন্তু।
এটা কি পিছিয়ে দিয়েছে রান্না পিছিয়ে?
মাইক্রোওভেন, হ্যাঁ হ্যাঁ, মাইক্রোওভেন।
বাড়িটাই মাইক্রোওভেনে বল, ইন্ডাকশন কালারটাও ভালো
আর এটা মনে হয় ছোট।
ওই নে প্রেসার কুকার নে।
চল আমরা খেলি, কাজের জিনিস চল আমরা খেলি।
এ নাও দেখো এবার।
কি জানি মাঝে মাঝে আমার প্রেসার কুকার, আমার প্রেসার প্রেসার
না চলো না, ভিড় দেখাবো তো।
ভিড় হয়ে গেছে।
মালটা
বসগুলো সরাও।
চল চল।
তাই তো
চল আমরা পাই গেছি আমাদের জিনিস।
পায়া গেছি, এবার দা মারি।
একটা
একটা কাপ
দিয়ে দেবা। হ্যাঁ
বাহ, এটাও সুন্দর দেখো।
এইটা ভালো।
ছিল কি করে?
ও এইটা দিয়েছে, এইটা তোর অফিসে
তো
না না এটা কি
দে দে
থালা? বাহ, ও মা দেখো বড়
আর কিছু আছে?
এটা কি বিয়েতে দিবি?
দিয়ে তো ছোট, এটা ছোট হয়ে যাবে।
না, কি লাগাইছে?
এই ঠাকুরের জন্য রেখে দিয়েছি।
তুমি কি লাগছে? দেখি।
এই যে এইটাও দিয়েছে,
এটা ভালো আছে এখনের সাইজ।
তুমি চুটকি পেয়ে গেছো?
এইটাও দিয়েছে। এই তার সঙ্গে একটা পুতুল, এই
ভালো হয়েছে।
দাঁড়া,
একটা নে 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 বাবা,
জ্যাকেট সেটে কতটা হলো না?
কি এটা? বাটি, কাচের বাটি।
21 মিনিট হয়ে গেল।
ছোট হবে না তো? দিদি বলছে ছোট হলে তাহলে বলিস আমি চেঞ্জ করিয়ে দেবো।
এই বছরই হবে সব। তা ভালো হলো হয়েছে কি
মা, এই ব্যাগটা সুন্দর তো।
ওই আরেকটা ব্যাগ,
এই না, এইটাও দিয়েছে।
এটাও সুন্দর দেখতে।
সবাই হাওড়া তাহলে বাক্সারা থেকে
সব পিঙ্ক কালার।
না বাক্সটা থেকে
এইটা দিয়েছে
কি বানাই
আমার, ও সরি সরি,
প্রেসার কুকার
বল।
দীপক মামা।
এটা ছিল চ্যাপটা করে যে রঙ।
না এটা রেখে দাও, এই সাইডে রেখে দাও, কেউ ধরবে না এইখানটা।
ব্যাগ।
এই ব্যাগটাও সুন্দর। এসে নাই
এই দেখো কিনা ধরতো, এইভাবে এইভাবে ধরতো, খুলে না, এইখানে
এগুলো টিউশন করতে হবে।
কি সুন্দর ব্যাগ।
এখানে দাও।
আমি খেলবো।
যাও টয়লেট করে আসো আগে।
হয়তো সব খোলা।
আচ্ছা, ব্যাগটা দিবে,
নিচু করে আসো,
এটা খেলার জিনিস নয়, এটা তোর।
চলো
আরে টয়লেট করে তারপরে আয়, টয়লেট করে তারপরে আয়।
টয়লেট করেছে তারপরে।
তাহলে যাবো না কিন্তু। এটা কি?
বা লেহেঙ্গা
25।
আরে সাবাস, আরে সাবাস, এ দু হল ইয়ে সরস্বতী পূজার ড্রেস হয়ে গেল তো।
হ্যাঁ,
আরে সাবাস,
এটা নিচটা সুন্দর,
দারুণ তো না?
সরস্বতী পুজো উপলক্ষেই দিয়েছে।
হ্যাঁ, সামনে সরস্বতী পুজো। বাহ, এই আমারই পছন্দ হয়ে গেছে।
সুন্দর হয়েছে,
নিচের এগুলো বেশ ভালো লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে দেখো। এর ওরকম চ্যাপটা মতো একটা দিয়েছে দীপক মামা।
আর কালারের সাথে কালারটা ফুটেছে খুব।
হ্যাঁ, কালারটা
খুব সুন্দর লাগছে।
May I help you?
না সেটা যদি হতো তো অনেক আগেই আসতো।
সাথে ফুলগুলো
কি সুন্দর দেখো বাবা এই জামাটা দিয়েছে কি।
জল
কোথায়?
ওরে বাবারে,
পড়ছে খুব পোকা।
দিয়ে এই প্যাকেটের ওই বেঁধে বেঁধে এলো, তুমি ওই পাইপে হাত দিও না, আবার জল যদি পড়ে যায়।
এই সর সর সর,
কি
বাবা রে,
কোথায় ছিল?
আবার কে দিল কি জানি।
এই কুটুর গান সর।
না
এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা কে দিয়েছে আমরা বুঝতে পারছি না। এটা একটা শুয়োপোকা, যদি আমরা পিছনে পিছনে থেকে উদ্বোধন হচ্ছে।
যে দিয়েছে কমেন্ট করে যান। আরে গায়ে পড়বে।
এগুলো একটু বড় হলে নিতে পারবে ব্যাগগুলো।
Packet packet.
Bag ভালো ব্যাগ। কাপড়টা দেখো,
বাহ,
হেয়ার ব্যান্ড, আবার হাতের রিসলেট, আবার পেন্সিল কত।
ইয়েস,
না ওটা
ও এই একটা কে দিয়েছে?
মনে
বা এটাও ভালো।
বাহ, এটাও ভালো।
এটা সব থেকে বড় জিনিস।
কি জিনিস, বড় জিনিস। তোরা 21 মিনিট এসেছিলাম।
এই একটা ক্যাডবেরি।
দাও ভিতরে আছে না?
পুরো ভেতরে দেখ না মুখ আছে।
আমি তাই তো বললাম যে বাইরেও আছে।
এই একটা টিফিন বক্স দেখো, এটা বেশ ভালো, বড়দের মানে বড় হলেও ইয়ে করতে হবে।
যে কোনো একটা খোল, এটা খুলিস নি তো।
এটাও দেখ,
ব্যাগ
বাহ,
আমার মাথা ব্যথা করছে। জ্যাকেট
দেখো দেখেছো? হ্যাঁ, এটা ইয়ে দিয়েছে রাশি, রাজু, রাজু
রাশিকে, রাজুকে।
আমার ভাই, ওই যে কাকা ছিল।
ও
কেমন আছে?
দেখে দাও একটু,
কি বলছে?
নাও
উঁচু করো একটু, দেখাও।
নাও শোনাই, এই
কেমন
এই দেখাও,
যে তোমার পছন্দের পুতুল।
দেখলো না তো,
প্যাকেট আছে, সেটা বার করো।
উঁচু করে ধর তো পুতুলটা।
এটা প্যাকেটটা খুলে দিচ্ছে বাবাই, দাও এটা প্যাকেটটা খুলে দাও।
কি করে
এরকম করে এরকম করছে। আর এটা এসে হ্যাঁ এরকম করছে।
হ্যাঁ, এনে ওয়ান্স মোর।
এইটা
বা সোনাইদের অনেক টেডি হয়ে গেছে তো, ওপরে গিজগিজ করছে।
এইটা অলস দিয়েছে, এটা খোল তো
এইটা প্রিয়াঙ্কা দিয়েছে, আমার একটা বান্ধবী।
ঘটি মনে হয়।
এই সোনাতে শিবলিঙ্গ উঠেছে এটা।
ভালো
ধন্না ধন্না ধন্না।
গলায়
তো এগুলো ছাড়াও সোনাই আরও কিছু সোনার রূপোর গিফট পেয়েছিল, তো সেগুলোর
কালকে আলু কালকে আমার কাছে ডাকবি তো। কি রে
এটা আবার কি দেখো,
ভিডিওটা আমার আর করা হয়নি। তো পরে যদি কোনো সময় সম্ভব হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো সেটা।
ও এটা ফ্রক টাইপ।
তো চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।
বাহ, এটাও ভালো দেখো।
ওই টাইপের।
হ্যাঁ।
ভালো।
মামিকে ওই হলুদটা একটু দেখা।